হচ্ছে এখানে যেহেতু দুইটা কমিউনিটি, আপনারা সকলে জানেন, তো এই যে যিনি মারা গিয়েছেন মরহুম সুরজিৎ দত্ত মহোদয়, তিনি আমাদের অত্র এলাকার মধ্যে যে সেবক হিসাবে ছিলেন, যেমন হিন্দুদের হিন্দু ভাইদের মধ্যে ছিলেন, তেমন মুসলিম ভাই বোনদের মধ্যে ছিলেন। তো আজকে যে তিনি মারা গিয়েছেন, তো তিনার কমিউনিটির পক্ষ থেকে, তিনার পরিবারের পক্ষ থেকে যে ধর্মীয় সংস্কৃতি যেটা, সেটা করা হবে, কিন্তু আমরা তো সেই রকম করতে পারবো না। তো আমাদের কমিউনিটিতে এরকম একটা চিন্তাধারা নিয়ে আমাদের যে আমাদের ধর্মীয় যে রীতি অনুসারে আমরা একজন লোক মারা গেলে যেরকম করি, ঠিক ওনার জন্য আজকে আমরা তাই করলাম যে তিনি জীবদ্দশা আমাদের জন্য যেরকম ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ দিয়েছিলেন, বা আমাদের বিপদে আপদে সুখে দুঃখে যেরকম তিনি অংশগ্রহণ করতেন, তো আজকে তো তিনি চলে গিয়েছেন। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে জমায়েত হলাম, একত্রিত হলাম। ওনার জন্য আমরা আজকের এই কিছু পড়াশোনা করলাম এবং আল্লাহর কাছে আমরা প্রার্থনা করলাম ওনার পরিবার যাতে সুখে শান্তিতে থাকে। তিনি যেমন তিনার জীবদ্দশায় ভালো কাজ করেছেন, তিনার এই প্রতিদানটা যাতে তিনার পরিবারটা পেয়ে যায়, তিনার পরিবার পেয়ে যায়, তিনার ভাই আছে, ভাতিজা আছে, যেমন মানুষ ভালো কাজ করলে তার একটা প্রতিদান থাকে, তো এটা আমরা আল্লাহর কাছে চাইলাম যাতে এর প্রতিদানটা তিনার ফ্যামিলিকে, তিনার পরিবারকে দেয় এবং তিনার পরিবার থেকে তিনার মতো সেবক যাতে আগামী দিনও আমরা পেয়ে থাকি, এই আশা আমরা রাখি।
মানে এই সে বিষয়টা কি বলবেন?
সব থাকবে। আমাদের বাড়ির তো অ্যাসেম্বল বাড়ি, বুঝতে পারলেন? অ্যাকচুয়ালি অ্যাসেম্বল, সবাই আমরা একসঙ্গে কাজ করি। দাদার সমস্ত খারাপ অবস্থা, আমরাই সব কাজ করতাম, আমরাই সব কাজ। আমরা আপনাদের তো অনেক সোর্স আছে, জিজ্ঞেস করে দেখতে পারেন। আমরা সবসময় কাজেই থাকতাম। কাউকে ক্ষতি হবে, কেউ একলাই ইয়ে করবে, আমরা এটা চাইতাম না।
Thank you.
আমি বলবো বাবা যেরকম সবাইকে ভালোবাসতো, সবাই বাবাকে ভালোবাসতো, সেটাই বোঝা গেছে। সবার ভেতরে আছে, সবার মনের মধ্যে আছে, আমি সেটাই বুঝতে পেরেছি। আজকে আমি স্পিচলেস।